আসসালামু আলাইকুম। ডিগ্রি তৃতীয় বর্ষ যারা পরীক্ষা দিচ্ছেন সমাজকর্ম সাজেশন সবাই চাচ্ছেন, এই জন্য সবার রিকোয়েস্টে একদম হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী একটা সাজেশন নিচ্ছি। এটা হচ্ছে ব্যতিক্রম প্রকাশনীর শর্টকাট সাজেশন। যারা ব্যতিক্রম তো অবশ্যই সবাই চেনেন। আমাদের চ্যানেলে যে সাজেশনগুলো আমরা আপলোড করি রকেট সাজেশন, ব্যতিক্রম সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন পায়। ওকে, কোনো টেনশন নাই, জাস্ট পরীক্ষার রাতে, যেহেতু কালকে পরীক্ষা, জাস্ট একটু চোখ বুলিয়ে দেখে যাবে। খ বিভাগে মাত্র উনিশটা প্রশ্ন আছে এবং গ বিভাগে মাত্র বারোটা প্রশ্ন আছে, দেখে যাবে। দেখা যাক আল্লাহ ভরসা কালকে কীরকম কমন পড়ে, পরীক্ষার শেষে তোমরা জানিও। ওকে, তো আমরা বেশি কথা বলবো না। আজকে হচ্ছে সমাজ ডিগ্রি তৃতীয় বর্ষ সমাজকর্ম বিষয় কোড তেরো একুশ শূন্য তিন। যারা যারা আমাদের চ্যানেল নতুন আছো তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো আর এবং ভিডিওতে একটা লাইক দাও। এটা হচ্ছে তোমাদের কাছে রিকোয়েস্ট, আর কিছু চাওয়ার নাই। তো চলো বাকিটা আমরা দেখে নিই। খ বিভাগে এক নম্বর মাঠকর্মের পাঁচটি বৈশিষ্ট্য, যাদের ব্যতিক্রম নতুন বই আছে তারা আট পৃষ্ঠার এক দশমিক দশ, একদম সহজ হবে যারা নতুন বই কিনেছো। যারা কেনো নাই তারা কী করবে, জাস্ট প্রশ্নটা গুগলে লিখে সার্চ করে উত্তর পেয়ে যাবে, অথবা তোমার কাছে যে প্রশ্ন আছে, যে বই আছে সে বইয়ের সূচিপত্র প্রশ্নগুলো পাবে। দুই নম্বর হচ্ছে নির্দিষ্ট মাঠ নির্দিষ্ট মাঠকর্ম ও চলমান মাঠকর্মের মধ্যে পার্থক্য। তিন নম্বরে তত্ত্বাবধানের সংজ্ঞা দাও। চার নম্বরে মাঠকর্ম একজন তত্ত্বাবধায়কের গুণাবলী। পাঁচ নম্বরে মাঠকর্মের উদ্দেশ্য। পাঁচ ছয় নম্বরে মাঠকর্মের তত্ত্বাবধানের ধাপগুলো। সাত নম্বরে গ্রামীণ সমাজসেবা কি। আট নম্বরে বাংলাদেশের, নয় নম্বরে শিশু কল্যাণ কি। দশ নম্বরে মনোচিকিৎসা সমাজকর্ম বলতে কি বোঝায়। এগারো নম্বরে চিকিৎসা সমাজকর্ম বলতে কি বোঝায়। উনিশ নম্বর পর্যন্ত প্রশ্নকে স্ক্রিনশট দিয়ে নাও। আর গ বিভাগের জন্য মাত্র বারোটা প্রশ্ন আছে, এই যে স্ক্রিনশট দিয়ে নাও, তোমাদের জন্য একদম শর্টকাট, বাকিটা তোমরা একটু কষ্ট করে পড়ে নিও। এই যে না একটু লো করে দিলাম, প্রয়োজনে যদি ঝাপসা ঝাপসা লাগে ভিডিওর রেজলিউশনটা বাড়িয়ে নাও। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য এবং রুটিন যাবতীয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাজেশন থেকে শুরু করে সব কিছু আপডেট এই চ্যানেলে তোমরা পাবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি একটি শেয়ার দিয়ে ফেসবুকে দিয়ে দাও, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবে। Thank you so much.